মুই একটি পালে এসে গরু দেখবে
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে,
দিয়ে না
সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব।
90 ভাঙি বেচবি, 90 দিবি।
আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে।
বাবু ওয়ালাইকুম সালাম।
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো, কেনাকাটা করা যাচ্ছে?
আমদানি পুরা ভাই, কেনাকাটা করা যাচ্ছে।
আচ্ছা,
এলে 100 দিবা না, কত দিবি? এই যে 10 2000 দিবি,
কত বলছেন? কত কত চাইছে উনি?
1 লাখ 2 12।
12। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
কত বেচা? 53 দে।
কত বলছেন? কত?
53 দিলে হবে না?
53। 53,000 আমরা দেখছিলাম
55 ভাঙি কত? কেন নামায় না 4000 এই বান্দা তুই কোনদিন এক করে
শাহিওয়ালের বাচ্চা।
4.5 দে মামা, 4.5 না মামা, দিলে দিয়ে দেখ।
কত বলছেন?
55
55। কত চাইছে উনি?
60 চাই
60 চাই।
দিয়ে নেই।
SSR Bangla TV, SSR Bangla TV, SSR Bangla TV. হ্যাঁ, পাকড়া শাহীওয়াল। এটা ধরো, এটা ধরো, মিডলে খুব শক্তি
তোমার তো গরু হারে রে
ষাঁড় আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
70
কত বলছেন? কত কত চাইছে উনি?
76 বলছি। 85 চাই।
85। বয়সটা আনুমানিক কত মাস হবে?
8 মাস হবে।
8 মাস হবে। 8 মাস হবে। ষাড়
দিবা না মামা, দিবা 5000।
5000 45।
তো ভালো লাগলে টাকা দিন দিব, নাহলে বেচাবো, অসুবিধা কেউ ভাই। ভাই মন্ডল হোটেল।
আমদানি কিন্তু ভরপুর।
কত বাচ্চাটা কত দাম চাও? দাম 58। আচ্ছা 50 ভাঙি দাম চাও। বুঝলে 50 টাকা লাগে শেষ সময়
শেষ সময়
ভাঙি বেচবা।
কত বলছেন?
40 বলছি, 50-এর উপরে স্যার।
কত চাইছে উনি? 50-এর উপরে।
কত লালটা কত? কে অত কে? 45। ছোট না, গরু ছোট।
45 45।
45।
কত চাইছে উনি?
কত? ছয়ের নিচে কত? ছয়ের নিচে পাওয়া যাবে না। কি তেল কি করু পাওয়া যাবে না প্রায়। এই অত টাকা হবে না।
কত বলছেন?
95 বলছি।
কত চাইছে উনি?
5 6
5 6। ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
6 মাস।
6 মাস। 6 মাস।
55 ভাঙিচা, 55 ভাঙিচা। দেখ আগে দেখ, গরু তো দাঁত খালি। ওটা দাঁত কয়, ওটা বলো ঘুষে উঠে উঠে হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো পান্ন 60 চাই।
কত বলছেন? কত কত চাইছে উনি? 60 চাই। শাহিওয়ালার বাচ্চা।
দেখেন ভাই, কত? 1,25,000 চাইছি ভাই। এত কম দাম? 105 করে দেই ভাই। হ্যাঁ ডিস্টার্ব ভাই, 5 করে দিলে হবে না? দাম কমে চাইছি ভাই। ঠিক আছে,
কত বলছেন? কত?
গরু সেই গরু
সুগারু সেই গরু। কত বলছেন? কত কত চাইছে উনি?
5 25 চাই, অনেক করলে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই যাত্রাটা দেবো। তাহলে সাদত ভাই 60টা সব সেরা।
হ্যাঁ, 7টা সব সেরা।
আচ্ছা, কোথায় যাচ্ছে?
এগুলো এগুলো যাবে এখানে কুড়িগ্রাম, রংপুর।
হ্যাঁ, কুড়িগ্রাম। ওইটা কত হয়েছে?
ওটা 46,
46, 46,000। এই পাশেরটা একই দাম 46।
একই দাম।
এই পাশেরটা 51, 51,000।
এটা 51,
এই পাশেরটা 45।
45,
এই পাশেরটা 52, 52।
52,
এই পাশেরটা একই রেট 52।
একের
আর এই পাশেরটা
ফ্রিজিয়ান
এটা কত হয়েছে?
53।
53। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।